সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সেন্ট মার্টিন থেকে মিয়ানমার সীমান্তে বেশ কয়েকটা যুদ্ধ জাহাজ দেখা যাচ্ছে এবং ওই প্রান্ত থেকে গুলির আওয়াজ ভেসে আসছে, যেই কারণে সেন্ট মার্টিনের সাথে আমাদের বাংলাদেশের টেকনাফের যোগাযোগটা বন্ধ আছে। যে কারণে অনেকেই আলোচনা তুলছেন যে সেন্ট মার্টিন কি আসলে সার্বভৌমত্বের হুমকির মধ্যে পড়লো কিনা, কিংবা মিয়ানমার এমন কোনো উস্কানি দিচ্ছে কিনা যে তারা বাংলাদেশের সেন্ট মার্টিনটাকে দখল করে নেবে। তো এই ব্যাপার নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, কিছু কিছু জায়গায় কিছু ভুল বার্তাও দেওয়া হচ্ছে। তো আমার কাছে এক্স্যাক্টলি কী মনে হয়েছে সেই ব্যাপারটা আপনার সাথে আজকে শেয়ার করব এবং এই সাথে আলোচনা করব যে সেন্ট মার্টিন আসলে আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রেও ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং কেন এই জায়গাতে বৈশ্বিক রাজনীতির দুইটা বড় শক্তি যুক্তরাষ্ট্র এবং চীন খেলা খেলতে চায়। চলুন আলোচনা শুরু করি। তো প্রথম কথাটা হচ্ছে সেন্ট মার্টিন থেকে যেই ভয়টা পাওয়া হচ্ছে সেই ভয়টা আসলে এত ভয়ের কিছু না। এটা মূলত মিয়ানমারের ভেতরে যে অভ্যন্তরীণ ঝামেলা চলছে, এখানে সরকারের সামরিক বাহিনীর সাথে বিভিন্ন বিদ্রোহী গ্রুপের যে সংঘাত, এইটারই একটা প্রতিফলন এই শব্দগুলো, এবং সেইটা থামানোর জন্যই হচ্ছে মিয়ানমার সরকার হয়তোবা যুদ্ধ জাহাজগুলো তাদের জলসীমার মধ্যে রেখেছে। এইটা আহামরি তেমন কিছু না। তবে এত সহজ করে আবার বলার কিছুই নাই, এখানে আরও কিছু ফ্যাক্টরও আছে। সেই ফ্যাক্টরগুলো ব্যাখ্যা করার পূর্বে আপনাদেরকে ব্যাখ্যা করি যে সেন্ট মার্টিন কেন আন্তর্জাতিক রাজনীতির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি দেখেন সেন্ট মার্টিনের যে অবস্থান, ভৌগোলিকভাবে এটা যেই জায়গাতে অবস্থান, সেটা কিন্তু খুবই কৌশলগত একটা গুরুত্বপূর্ণ জায়গা। আপনি দেখেন আমরা বর্তমান সময়ে জানি যে পৃথিবীর বুকে সবচাইতে শক্তিশালী এবং প্রভাবশালী রাষ্ট্র হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। যে মার্কিন যুক্তরাষ্ট্র তার এই প্রভাবকে কখনোই কমাতে চায় না, সে চায় পৃথিবীতে তার এই প্রভাবটা সারা জীবন থেকে যাক। কিন্তু এই জায়গায় চীন হচ্ছে তার ঘাড়ে নিঃশ্বাস ফেলতেছে বিভিন্ন দিকে সে এগিয়ে যাওয়ার মাধ্যমে, এবং রিসেন্ট সময়ে বেশ কয়েকবার কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের চাইতে অর্থনীতিতে বড় হয়ে যাওয়ার একটা প্রবণতা চীনের মধ্যে চলে আসছিল। সামরিক দিক থেকে বলেন, প্রযুক্তিগত দিক থেকে বলেন, সব জায়গাতেই চীন কিন্তু এগিয়ে যাচ্ছিল। যে কারণে মার্কিন যুক্তরাষ্ট্র চায় যে চীনের এই উত্থানটা যাতে কোনোভাবে সে থামাতে পারে। এখন চীনের এই উত্থানের পেছনে সবচেয়ে বড় চালিকা শক্তি হচ্ছে তার বাণিজ্য। কারণ চীনকে বলা হয় পুরো পৃথিবীর কারখানা। এখানে সে সবকিছুই উৎপাদন করে এবং সেটা ইউরোপ, আমেরিকা বলেন, আফ্রিকা বলেন, এশিয়া বলেন, বিভিন্ন দেশে সে রপ্তানি করে। যদি এই রপ্তানিটা বন্ধ করা যায় কিংবা এই বাণিজ্যের ভিতরে বড় একটা আঘাত দেয়া যায়, তবেই কিন্তু চীনের যে অগ্রগতি সেটা অনেকটাই থেমে যাবে বলে বিশ্বাস করা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের এন্ড থেকে। আর এই কারণেই চীনের বাণিজ্যে একটা আঘাত করতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র, এবং আঘাত করার জন্য সে বেছে নিয়েছে যে বাণিজ্যের পথটাই হচ্ছে ঝামেলা তৈরি করবে। কারণ চীনের ভেতরে ঢুকে কারখানা তো আর বন্ধ করতে পারবে না, তাই না? তো এই জন্য হচ্ছে চীন আসলে যেই পথে সবচেয়ে বেশি বাণিজ্য করে সেই বাণিজ্যিক পথগুলো তার বন্ধ করতে হবে। এখন চীনের মানচিত্রে খেয়াল করে দেখেন, সমুদ্র হচ্ছে চীনের এক পাশে, সেটা হচ্ছে দক্ষিণ চীন সাগর, এবং এইটাই চীনের বাণিজ্যের জন্য সবচেয়ে বড় পথ। আর এই পথটাতে ঝামেলা তৈরি করতেছে তাইওয়ানের মাধ্যমে। তাইওয়ান চীনের বিরুদ্ধে এবং তারা স্বাধীন হয়ে যেতে চায় এবং যুক্তরাষ্ট্র তাইওয়ানকে সমর্থন করে। এইটা নিয়ে কিছুদিন পর পরে কিন্তু তাইওয়ান এবং চীনের মধ্যে সামরিক মহড়া হয়, সেখানে নানান ধরনের ব্যাপার কিন্তু আমরা লক্ষ্য করি। এবং বিশেষজ্ঞরা মনে করছেন যে আগামী দুই হাজার ছাব্বিশ সালেই এই তাইওয়ানকে ইস্যু করে চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে দক্ষিণ চীন সাগরে একটা বড় ধরনের যুদ্ধ বাঁধতে পারে। এখন ধরেন যে এই দক্ষিণ চীন সাগর ব্যাপারটা মোটামুটি অরক্ষিত একটা অবস্থায় আছে, তাইওয়ানে আরও বেশি সহযোগিতা যদি মার্কিন যুক্তরাষ্ট্র করে তাহলে সেটা আরও বেশি অরক্ষিত হয়ে যাবে। তাহলে এর বিকল্প পথ হিসেবে আসলে কি চীন কি চিন্তা করেছে? বিকল্প পথ হিসেবে চীন হচ্ছে দুইটা জায়গা চিন্তায় রেখেছিল। একটা হচ্ছে পাকিস্তানের উপর দিয়ে তার গুয়াদার বন্দর ব্যবহার করবে, আরেকটা হচ্ছে মিয়ানমারের রাখাইনে একটা বন্দর বানিয়ে এই পথে সে হচ্ছে বাণিজ্য করবে। এখন পাকিস্তানের গুয়াদার বন্দরের সাথে চীনের যে অংশটা কানেক্ট হবে ওই অংশে কিন্তু চীনের বেশি শিল্প কারখানা নাই, কারণ চীনের প্রায় এইটি পার্সেন্টেরও বেশি মানুষ বসবাস করে জাস্ট পূর্ব দিকটাতে, আর পশ্চিম দিকটা হচ্ছে পাহাড়ি অঞ্চল, বড় বড় হচ্ছে মাঠ এরকম। সো এই জায়গাতে গুয়াদার বন্দর থেকে আহামরি সুফল চীন পাবে না, সবচেয়ে বেশি সুফল পাবে ওই বন্দর থেকে যেটা মূলত এই চীনের পূর্ব পাশটার সাথে কানেক্টেড, আর সেই অংশটা হচ্ছে মূলত মিয়ানমার হয়ে রাখাইনের যে বন্দর সেটা। এজন্য রাখাইনে সে একটা বন্দর তৈরি করে ফেলেছেও। এখন দেখেন কিছুদিন আগে পাকিস্তানে যেই একটা বড় ধরনের পরিবর্তন হইলো, মানে সরকারের পতন ঘটে গেছে, যে ইমরান খানের সাথে চীনের ভালো সম্পর্ক ছিল সেই সরকার এখন আর নেই। তার মানে ওই বন্দরটা যে ব্যবহার করে চীন সুযোগ মানে সুযোগ সুবিধা নেবে সেটা একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। ওদিকে দক্ষিণ চীন সাগরে তাইওয়ানের কারণে একটা অনিশ্চয়তার মধ্যে আছে, তার আরেকটা পথ কোনটা? সেটা হচ্ছে রাখাইনের বন্দরটা। এই জন্য হচ্ছে মিয়ানমারে সেনা সরকারকে সমর্থন দিচ্ছিল হচ্ছে চীন, এবং যেই সরকারের সহযোগিতা দেওয়ার মাধ্যমে রাখাইন থেকে মানুষজন উচ্ছেদ করে দিয়ে এবং সেই জায়গা দিয়ে নতুন করে রাস্তা বানিয়ে এই বন্দরটাকে কানেক্ট করেছিল চীনের মূল ভূমির সাথে, যেটা হচ্ছে চীনের বাণিজ্যকে এগিয়ে নিয়ে যাবে। এখন যুক্তরাষ্ট্র চিন্তা করে দেখেছে তাহলে এই পথটাতে আমার একটা ঝামেলা তৈরি করতে হবে, এবং এই ঝামেলা তৈরি করার জন্য সে প্রথমেই মিয়ানমারের ভেতরে যে বিভিন্ন বিদ্রোহী গ্রুপগুলো আছে তাদেরকে হচ্ছে জ্বালিয়ে দিয়েছে, যে কারণে মিয়ানমারের বর্তমান সামরিক বাহিনীর সাথে তাদের বড় ধরনের একটা সংঘাত হচ্ছে এবং খুব দ্রুত সময়ের মধ্যে ধারণা করা হচ্ছে সামরিক বাহিনীর একটা পতন ঘটবে, কারণ ইতোমধ্যেই সেনাবাহিনী পালিয়ে যাওয়ার ঘটনা কিন্তু ঘটেছে, পালিয়ে তারা বাংলাদেশেও চলে এসেছিল। এবং সেই সাথে এই পথটাকে আরও বেশি মানে ওই বন্দরটাকে আরও বেশি ঝুঁকিপূর্ণ করার জন্য বাংলাদেশের সেন্ট মার্টিন হচ্ছে খুব নিকটের একটা জায়গা, যে জায়গায় যদি হচ্ছে একটা সামরিক ঘাঁটি বানানো যায় কিংবা এখানে যদি হচ্ছে একটা নেভাল বেস স্থাপন করা যায় তাহলে এখান থেকে ইজিলি কিন্তু ওইটাকে একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখা যাবে। এই জন্য চীনও চায় যে এই বন্দরটা সরি মানে আমাদের এই সেন্ট মার্টিন দ্বীপটা তাদের নিয়ন্ত্রণে থাকুক, যাতে করে এখানে কোনো ধরনের ঝুঁকিপূর্ণ কিছু প্রতিষ্ঠিত না হয়। আবার ওইদিকে যুক্তরাষ্ট্র চায় যে এই দ্বীপটা যদি তাদের নিয়ন্ত্রণে থাকে কিংবা তারা যদি ইচ্ছা মতো এটাকে ব্যবহার করতে পারে তাহলে চীনের এই বন্দরটাকে তারা বিপদে ফেলতে পারবে। আর এই কারণেই এই দ্বীপটাকে নিয়ে বৈশ্বিক মহলে একটা টানা হেঁচড়ার মতো অবস্থা হয়ে গেছে। বাংলাদেশের গুরুত্ব এই জায়গায় অনেক বেশি বেড়ে গেছে। দুই পক্ষ থেকে বাংলাদেশকে বলা হয় যে আপনি কি করবেন, কোন দিকে যাবেন, এবং বাংলাদেশ হচ্ছে খুব স্ট্র্যাটেজিক্যালি কোনো জায়গায় হচ্ছে ঠিকঠাক মানে নিজেকে সঁপে দেয়নি, বরং আমরা স্ট্র্যাটেজিক্যালি একটা ব্যালেন্সিং অবস্থার মধ্যে আসি। আর এই জন্যই কিন্তু যখনই মিয়ানমার অংশে এরকম গুলাগুলি হচ্ছে, একটু যুদ্ধজাহাজ দেখা যাচ্ছে, যখন মানুষের ভিতরে আতঙ্ক তৈরি হয়েছে, তাহলে কি এইবার এটাকে কেউ দখল করে নেবে? আসলে ব্যাপারটা এরকম না, বরং বর্তমান সময়ে আরাকান অংশে যেই মিয়ানমারের যে সামরিক বাহিনী তার সাথে আরাকানের যে সমস্ত সশস্ত্র গোষ্ঠী আছে তাদের মধ্যে চরম একটা যুদ্ধ হচ্ছে। আর এই যুদ্ধের গোলাগুলির শব্দ সেন্ট মার্টিন আসছে, কারণ সীমা বেশি দূর না, কিন্তু আট নয় কিলোমিটার মাত্র দূরে, শব্দ আসতেই পারে। এবং সেখানে হচ্ছে ওই বিদ্রোহী গ্রুপকে মানে আটকানোর জন্য বা পরাজিত করার জন্য সরকারি বাহিনীর পক্ষ থেকে যুদ্ধ জাহাজও রাখা হয়েছে হচ্ছে সমুদ্র অঞ্চলে, যেটা কিন্তু ওদের সমুদ্র অঞ্চল। মানে ওইখানে জাহাজ দেখা যাচ্ছে মানে এমন না যে ওইটা হচ্ছে বাংলাদেশের জলসীমার মধ্যে প্রবেশ করে গেছে, ওইটা হচ্ছে ওদের জলসীমাতে আছে বাট রেখে দিছে। সো এক্ষেত্রেও ভয়ের তেমন কিছু নাই। তবে এই জায়গাতেও আমাদের অনেকেই ভয় পাচ্ছেন, কারণ আমাদের যে সমস্ত নৌকা কিংবা হচ্ছে জাহাজ সেন্ট মার্টিন যাচ্ছিল ওইরকম জায়গায় মিয়ানমার অংশ থেকে গুলি করা হয়েছে। তো এইটা কেন করা হয়েছে একটু বোঝেন। নাফ নদীর হচ্ছে দুইটা অংশ, একটা হচ্ছে মিয়ানমারের পার্ট আর হচ্ছে বাংলাদেশের পার্ট। দুঃখের ব্যাপার হচ্ছে বাংলাদেশের পার্টটাতে নাব্যতা নাই, সেখান থেকে হচ্ছে জাহাজগুলো চলতে পারে না। একই রকমভাবে সমুদ্রের ভেতরেও বাংলাদেশের জলসীমাটুকুর ভিতরে যথেষ্ট প্রবাল থাকার কারণে জাহাজগুলো কিন্তু ওই পথেও যায় না। জাহাজগুলো যায় হচ্ছে মূলত মিয়ানমারের জলসীমার উপর দিয়ে। আপনারা যারা সেন্ট মার্টিনে গিয়েছেন, আপনারা জাহাজে থাকা অবস্থায় একটু ম্যাপটা খুলেই দেখবেন যে জলসীমাটা ভাগ করা আছে এবং আমরা তখন মিয়ানমারের ভেতর দিয়ে যাই। স্বাভাবিকভাবেই পাশের মানে রাজ্যে আরাকানে যদি এরকম যুদ্ধরত একটা অবস্থা থাকে এবং ওই জায়গায় যদি বিদেশি একটা জাহাজ ওই জলসীমার মধ্যে প্রবেশ করে, তারা তো ভাবতেই পারে যে এইটা হয়তো বা শত্রুদের জাহাজ, একটা গুলি করে দিই, গুলি করে দিয়েছে। সো এই জন্য আমাদের হচ্ছে এই মুহূর্তে করণীয় যে ওই পথটা অ্যাভয়েড করা, কারণ যেহেতু আমরা তাদের জলসীমার ভেতর দিয়ে যাই, সো আমরা ওইখানে আর যাবো না। দুই একটা গেছে, তারা হচ্ছে সেখানে গুলির শিকার হয়েছে। এই জন্য আমরা এখন ভিন্ন পথে সেন্ট মার্টিন যাওয়ার জন্য চেষ্টা করতেছি। এবং ওই যে দুই একটা গোলাগুলির শব্দের পর সেন্ট মার্টিন দ্বীপে হচ্ছে খাদ্য সংকট তৈরি হয়েছে, সেখানে যোগাযোগ প্রায় বন্ধ হয়ে গেছে। এই জন্য সরকারের পক্ষ থেকে ভাবা হচ্ছে যে কক্সবাজার থেকে ভিন্ন রুটে সেন্ট মার্টিন হচ্ছে খাবার দাবার পৌঁছানোর জন্য। এবং সেই উপায়ে আমরা লাস্ট আপডেট দেখলাম সেখানে খাবার পৌঁছে গেছে ইতিমধ্যেই, এবং মানুষজনের এত বেশি টেনশনে থাকারও কিছু নাই, কারণ এই মুহূর্তে মিয়ানমার আসলে ওই সক্ষমতাটুকু নাই যে বাংলাদেশের সাথে বড় একটা যুদ্ধের দিকে যাবে বা এই জায়গা হচ্ছে আক্রমণ করে সেন্ট মার্টিন দখল করে নেবে, এত সহজ না। কারণটা হচ্ছে আপনি বুঝতেই পারতেছেন যে সেন্ট মার্টিনের উপরে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের একটা নজর আছে। সো এখানে মিয়ানমারের মতো একটা দেশ সে হুট করে এটাকে দখলে নিতে চাইবে, আর এখানে বৈশ্বিক শক্তিগুলো চুপচাপ বসে থাকবে থাকবে না। সো এখানে ইন্টারন্যাশনাল পলিটিক্সের বহুত লেয়ার আছে। সো এই লেয়ারগুলো ফাঁকি দিয়ে মিয়ানমারের এইটুকু সাহস কখনোই হবে না। বরং এখন যেটা হচ্ছে তাদের অভ্যন্তরীণ কোন্দল, এবং যেহেতু আমাদের ঠিক পাশেই, তাই গুলির শব্দ শুনতে পাচ্ছি, ঠিক পাশেই থাকার কারণে দু একটা গুলিও হয়তো ছুটে আসতেছে এবং তাকাইলে দেখা যাচ্ছে সেখানে যুদ্ধ জাহাজ অবস্থান করছে। এইটার মাধ্যমে এত বেশি ভয়ের আসলে তেমন কিছু নাই। তবে হ্যাঁ, যদি এমনটা হয় যে পরবর্তীতে কখনো যে মিয়ানমার যদি শান্ত হয়ে যায়, শান্ত মিয়ানমারে যখন মিয়ানমারের সামরিক বাহিনীর পুরো কর্তৃত্ব থাকবে, তখন হয়তো বা চীনের সহযোগিতায় মিয়ানমার চেষ্টা করতে পারে, বাট এখন সেই চেষ্টাটা তারা করবে না বলে আমার পূর্ণ বিশ্বাস। সো এতটা ভয়ের কিছু নাই, আমরা দেখতে থাকি এক্স্যাক্টলি ঘটনা কোথায় গিয়ে শেষ হয়।